যে কোনো কাজের ক্ষেত্রে যদি আপনি একবার ব্যর্থ হন, তার মানে এই নয় আপনি শেষ হয়ে গিয়েছেন, বরং নতুনভাবে ওঠার সুযোগ পেলেন। পৃথিবীর সব সফল মানুষ একসময় এই ব্যর্থতার ভিতর দিয়েই কিন্তু গেছে। প্রত্যেকের পথই কিন্তু আলাদা। আপনি যদি প্রতিদিন একটু একটু করে এগিয়ে যান, সেটাই কিন্তু যথেষ্ট। তাই নিজের গতিতে হাঁটুন, একদিন না একদিন আপনি আপনার গন্তব্যে পৌঁছেই যাবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Rupalir Din Ratriর পক্ষ থেকে আমি রূপা আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরেকটি ডেইলি লাইফ ব্লগ দেখার জন্য। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো অসুস্থতা কাটিয়ে এখন মোটামুটি বেশ অনেকটা সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আরহামও এখন মোটামুটি সুস্থ আছে। তো দোয়া করবেন মা ছেলে বা আমাদের পরিবারের সবাই যাতে আমরা সুস্থ থাকতে পারি। তো আমার এই আলমারিটাতে দেখা যায় আমার যে বিছানার চাদরগুলি আছে সবগুলো রাখা হয় একটা সাইডে। তো এগুলো না কিছুদিন যাবৎ এত বেশি এলোমেলো হয়েছিল, তো দেখা যায় রেগুলার বিছানার চাদর কিংবা তোলা চাদর সব কিছু একসাথে হয়েছিল। তো আমার যেগুলো একটু তোলা কোনো ওকেশনে বা স্পেশাল গেস্ট আসলে বিছানা হয় সেগুলো দেখা যায় আমি একটা তাকে রাখি, আর যেগুলো আমার রেগুলার দরকার পড়ে সেগুলো আমি একটা তাকে রেখেছি। ইদানিং আবহাওয়া দেখে মনে হচ্ছে আবহাওয়া তার রূপ বদল করছে, বাতাসে শীতের গন্ধ পাওয়া যাচ্ছে। তো দেখতে দেখতে কিন্তু শীত চলে আসবে। তো এখন দেখা যায় কি শেষ রাতের দিকে হালকা হালকা একটু ঠান্ডাই লাগে, খুব একটা গরম কিন্তু এখন নেই। তো শীতের আগে দেখা যায় কি অনেক বেশি প্রস্তুতি নেওয়ার প্রয়োজন পড়ে। তো চিন্তা করলাম অল্প অল্প করে কিছু কিছু কাজ গুছিয়ে নেই। শীতের আগে দেখা যায় লেপ, কম্বল, কাঁথা, বালিশ এগুলো একটু রোদে দেওয়ার প্রয়োজন পড়ে। তো এখন কিন্তু মোটামুটি ভালোই রোদ পাওয়া যাচ্ছে। তো চিন্তা করলাম আস্তে আস্তে এই কাজগুলো করে নিব। তো এক আজকে আমি যে কাজটা করে নিচ্ছি সেটা হচ্ছে এই পর্দাগুলো চেঞ্জ করা। তা আমি সবসময় শীতের আগে আমার এই বেডরুমটাতে একটু ভারী পর্দা দেওয়ার চেষ্টা করি। আমার এই বেডরুমটা গরমকালে যেমন গরম বেশি তেমন শীতকালে ঠান্ডাও বেশি পড়ে। তাই শীতকালে আমি একটু ভারী পর্দাটা দেই যাতে ঠান্ডাটা একটু কম লাগে। তো আজকে আমি মোটামুটি আমার বাসায় সবগুলো জানালাই ক্লিন করে নিয়েছি আর পর্দাগুলোও চেঞ্জ করে দিয়েছি। আমার বেডরুমে যখন এই পর্দাগুলো দেই তখন না সকালবেলা ঘুম ভাঙতে চায় না, কারণ একদমই আলো ঢুকে না ঘরে, একদম অন্ধকার হয়ে যায়।
তো আজকে আমি আপনাদের সাথে তিনশো টাকার যেই অনলাইনে ভাইরাল কিছু বিছানার চাদর প্রায় সময় দেখা যায় সেগুলো শেয়ার করব। তো কিছুদিন আগে আমি এই দুটো চাদর অর্ডার দিয়েছিলাম, তিনশো দশ টাকা করে প্রাইস। তো আমি হচ্ছে কোলবালিশের কাভার সহ অর্ডার দিয়েছি, তাই আমার চারশো টাকা করে পড়েছে। তো চিন্তা করলাম নিয়ে দেখি আসলে এগুলোর কোয়ালিটিটা কেমন। আর নেয়ার একটা কারণ হচ্ছে আমার বাসায় যেই বিছানার চাদরগুলো আমি রেগুলার বিছাই, দেখা যায় কি বেশিরভাগই একটু হালকা কালারের ভিতরে। তা আরহাম আমার এই বেডরুমটাতে যখন থাকে দেখা যায় কলম পেন্সিল নিয়ে দাগাদাগি করে কিংবা যে কোনো খেলনাই এই খাটের উপরে খেলে, তখন না বিছানার চাদরটা অনেকটাই নষ্ট হয়ে যায়। তো চিন্তা করলাম একটু কম দামের ভিতরে চাদর নেই, অল্প কিছুদিন বিছাতে পারলেই হবে, কিন্তু কমফোর্টেবলেরও বিষয় আছে। তো এগুলো হচ্ছে পুরো কটন না, একটু মিক্স আছে। তো আমি এর জন্যই দুটো আগে নিয়েছি, যে দুটো নিয়ে দেখি যদি ভালো মনে হয় তাহলে হয়তো আরও নিব। তো তিনশো টাকার চাদরের সাথে যদি আমরা আরও দামি চাদরের তুলনা করি সেটা হবে না, কিন্তু তিনশো টাকা হিসেবে খারাপ না, ভালোই আছে মোটামুটি। প্রিন্টগুলি অনেক সুন্দর। তা আমি এবার একটু না ডার্ক কালারের ভিতরে নিয়েছি, যাতে আরহাম মানে কলম পেন্সিল দিয়ে দাগ দিলেও খুব একটা দেখা না যায়। তো আজকে হচ্ছে আমি পার্পেল কালারের চাদরটা বিছাবো। এই চাদরটা যখন আমি ওদের ভিডিওতে দেখেছিলাম আমার কাছে ভীষণ ভালো লেগেছে, তো এই চাদরটাই চিন্তা করলাম বিছাই দেই। তো আমার একটা টেনশন ছিল যে আমার এই খাটটা যেহেতু একটু বড় সাইজের, এই চাদরগুলো হবে কি না। পরে যখন বিছালাম দেখলাম যে মোটামুটি হয়েছে, মানে একদম বেশি বড় হয়নি, একদম ঠিক মতনই হয়েছে। কিন্তু এখন দেখা যাক ধোয়ার পরে কি হয়। ধোয়ার পরে যদি হ্যাঁ আবার কাপড় অনেক সময় দেখা যায় একটু ছোট হয়ে যায়, তখন বিছানাতে হবে কি না জানি না। তো এই যে দেখুন, আমি যখন বিছানায় নতুন কোনো চাদর বিছাই তখন কিন্তু আরহাম আমার পিছে পিছে ঘুরে আর খাটের উপরে উঠে লাফালাফি শুরু করে দেয়। চাদরটা বিছিয়ে নিয়েছি, আমার কাছে মোটামুটি ভালোই লাগছে, কিন্তু না রুমটা মনে হচ্ছে একটু অন্ধকার করে ফেলেছে, যেহেতু ডার্ক কালার। আপনি যদি ঘরে দেখবেন হালকা কালারের চাদর বিছান তখন দেখবেন রুমটাকে অনেক বেশি বড় মনে হয় আর উজ্জ্বল মনে হয়। তো এখন কি করব, ছোট বাচ্চা যেহেতু আছে চাইলেই হালকা কালারের চাদর আমি বিছাতে পারি না, এর জন্য এই ধরনের কালারগুলো এবার আমি চুজ করেছি। তো বিছানার চাদর চেঞ্জ করে দেওয়ার পরে এখন হচ্ছে ঘরে টুকটাক কাজগুলো করে নিচ্ছি। এই যে দেখুন আমার ছেলের বই <laughs> একটা কর্নারেই জায়গা হয়ে গিয়েছে। তো হচ্ছে পড়ুক না পড়ুক ঘুমাতে যাওয়ার আগে সবগুলো বই নামিয়ে নিবে, মানে একটা দুইটা নামালে হবে না, তা সবগুলো বইই দেয়া লাগবে। <laughs> তো এখন বইগুলো একটু গুছিয়ে নিয়েছি।
আর আমার যেই বেসিন এরিয়াতে একটা ছোট্ট মানে ঘর শেপের একটা শোপিস র্যাক ছিল, তো সেটা আমি এখন আমার যেই বেডরুমের ছোট্ট ওয়ার্ড্রোবটা আছে আরহামের সেটার উপর রেখেছি। তো চিন্তা করেছি এটা একটু কালার করব। তো এখানে আমি হচ্ছে আরহামের টুকটাক খেলনা বা দরকারি যে জিনিসগুলো লাগে হাতের কাছে সব সময় সেই জিনিসগুলোই রেখেছি। তো ড্রিল করে যদি দেয়ালে লাগাতে পারতাম তাহলে ভালো হতো। তো এখন হচ্ছে আর লোক আনা পসিবল না, আর ড্রিল বাড়িওয়ালাদের নিষেধ আছে, তো এর জন্য যখন তখন চাইলেই যে কোনো কিছু করতে পারি না। আর ড্রিল ছাড়া এটা লাগালে থাকবেও না, আমি ট্রাই করে দেখেছিলাম কিন্তু থাকে না, পড়ে যায়। তো এর জন্য হচ্ছে আমি ওয়ার্ড্রোবটার উপরেই রেখেছি, রেখে হচ্ছে এই যে টুকটাক জিনিস আমি রেখে দিচ্ছি। আসলে ছোট বাচ্চা বাসায় থাকলে না চাইলেই সবসময় অনেক কিছু সুন্দরভাবে গুছিয়ে রাখা না পসিবল হয় না। আমারও কিন্তু ইচ্ছা করে সবার মতো ঘরটাকে একদম টিপটপ করে গুছিয়ে রাখতে। তো মাঝে মাঝে একটু খারাপ লাগে যখন ঘরটাকে ঠিকভাবে গুছিয়ে রাখতে পারি না। তা আবার মাঝে মাঝে চিন্তা করি যে আর কয়েকটা তো বছর, একটু যখন বড় হয়ে যাবে তখন ইনশাল্লাহ সবই বুঝবে, তখন আমার মন মতন আমি আমার ঘরটাকে সাজিয়ে নিব। এখন ওর শৈশবটাকেই একটু এনজয় করি। আগে ছোটোবেলায় দেখা যেত আমি অনেক কিছু সাজিয়ে রাখতে পারতাম, এখন দিন দিন যখন বড় হচ্ছে তার মানে সব কিছুই হাতের কাছে থাকা লাগবে, একদম তার বাবার মতন হয়েছে, কোনো কিছু আমি মানে লুকিয়ে রাখতে পারি না, সে সব কিছুই বের করে নিয়ে আসবে। এর জন্য সব কিছু চোখের সামনে রেখে দিয়েছি। তো যখন যেটা দরকার হবে আমাকে বললে আমি এখান থেকে নামিয়ে দিব। আর এই টিভিটাও আগে কিন্তু আমার ওয়ার্ড্রোবের উপরে ছিল, তো আমি হচ্ছে এখন দেয়ালে লাগিয়ে নিয়েছি। তো বেশ অনেকটা কিন্তু স্পেস পাওয়া গিয়েছে। আর অনেক দিন আগে একজন আপু, আমার নামটা সঠিক মনে নেই, এই ছোট্ট ওয়ার্ড্রোবটা দেখতে চেয়েছিলেন। এই ওয়ার্ড্রোবটা কিন্তু আরহামের জন্য, মানে আরহামের কাপড় চোপড় রাখি আমি এটাতে। এটাতে পাঁচটা ড্রয়ার আছে। ছোট বাচ্চাদের কাপড় চোপড় বা প্রয়োজনীয় জিনিস রাখার ক্ষেত্রে কিন্তু অনেক বেশি হেল্পফুল, জায়গাও খুব একটা লাগে না আর দেখতেও বেশ ভালো লাগে। তো এটা কিন্তু আরহাম যখন একদম ছোট তখন থেকে আমি ইউজ করছি। তো দেখা যায় একটাতে হচ্ছে আরহামের জামা প্যান্ট, একটাতে হচ্ছে আরহামের বিভিন্ন জিনিস আমি গুছিয়ে রাখতে পারি সুন্দরভাবে, আর স্পেসও মোটামুটি ভালোই আছে। তো এখন হচ্ছে দুপুরে রান্না বান্না করতে চলে এসেছি। বাসার সব কাজ কিন্তু করে নিয়েছি। আসলে যখন কাজ করতে যাই তখন ভাবি কি একটু একটু করে ভিডিও করব, কিন্তু যখন কাজের ভিতরে ঢুকে পড়ি তখন আর ভিডিও করাটা মাথায় আসে না। মনে হয় যে কখন তাড়াতাড়ি কাজটা শেষ করতে পারবো, কারণ আরহাম তো আছেই আমার পিছে পিছে ঘোরার জন্য। তো ভিডিও যদি ক্যামেরাটা সেট করি, ও না কি করে ট্রাইপডটা নিয়ে এত বেশি নড়াচড়া করে, তো সুন্দরভাবে যে একটা ফুটেজ নিব সেটাও আর পসিবল হয় না।
এই পুঁইশাকগুলো আমাদের বাসার দারোয়ান উনি ছাদ থেকে দিয়ে গিয়েছিল। তো চিন্তা করলাম আজকে এই পুঁইশাক দিয়ে একটা শুটকি ভুনা করব আর একটু পাতলা খিচুড়ি রান্না করব। মানে অনেক দিন হয়েছে সবজি দিয়ে নরম যে খিচুড়িটা সেটা খাওয়া হয় না। তো এখন যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা আছে, চিন্তা করলাম আজকে দুপুরের জন্য এই খিচুড়িটা রান্না করে ফেলি। তা আমি হচ্ছে এখানে পটল, পেঁপে, গাজর, একটু আলু, তারপর একটু লাউও ছিল, মানে ঘরে যে যা সবজি ছিল সব কিছুই মোটামুটি দিয়েছি। তারপরে খিচুড়িতে নর্মালি যে যে মশলা লাগে, গোটা গরম মশলা, আদা রসুন বাটা, হলুদ, মরিচ, ধনিয়া জিরা, এগুলো দিয়ে আমি বেশি করে পানি দিয়ে বসিয়ে দিয়েছি। আর এদিক থেকে হচ্ছে আমি শুটকিটা ভুনা করে নিব। আজকে হচ্ছে আমি বাঁশপাতা যে চাপা শুটকিটা পাওয়া যায় সেটাই ভুনা করব। এখানে হচ্ছে আমি বেশ খানিকটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি প্রথমে হালকা করে ভেজে নিব। আমার আম্মু শাক দিয়ে মাঝে মাঝে শুটকি ভুনা করে, সেটা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় ডাঁটা শাক দিয়ে করে। তো আজকে আমি চিন্তা করলাম যেহেতু পুঁই শাক আছে আর পুঁই শাকটা না এত সুন্দর ছিল, তো ভাবলাম যে একটু শুটকি দিয়েই ভুনা করে ফেলি। এবার আমি অসুস্থ থাকার কারণে দেখা গিয়েছে মাসের বাজারটা করা হয়নি এখন পর্যন্ত। তো ফ্রিজ মোটামুটি খালিই আছে, মাছ মাংস তেমন কিছুই নেই। তো মাছ মাংস থাকুক কিংবা না থাকুক, বাজার থাকুক বা না থাকুক, আমরা গৃহিণীরা কিন্তু খাবারের জন্য কোনো না কোনো ব্যবস্থা করেই নেই। এই শুটকিটা আমার ঘরে আমি সবসময় রাখি, একবার কিনলে দেখা যায় বেশ কয়েক মাস চলে যায়। এটা হচ্ছে আমার বিপদের সঙ্গী। ডিম, আলু, ডাল আর এই শুটকিটা যদি থাকে তাহলে কিন্তু চটজলদি যে কোনো কোনো কিছু একটা করে নেওয়া যায়। এখানে কিন্তু পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে আমি শুটকি দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে হালকা একটু হলুদ আর মরিচের গুঁড়া দিয়েছি অল্প পরিমাণে, কারণ আমার ডিপে হচ্ছে মরিচের বাটা পেস্ট ছিল সেটা দিয়েছি। একটু ঝাল ঝাল করে শুটকিটা ভুনা করব, এর জন্য হচ্ছে মরিচ বাটা দিয়েছি। আর মরিচ বাটা দিলে কিন্তু শুটকি ভুনার টেস্ট অনেক বেশি ভালো হয়। আর খিচুড়িটাও কিন্তু হয়ে যাচ্ছে। আর আজকে খিচুড়িটা না আমি পোলার চাল দিয়ে করছি, আর একদমই কিন্তু ঝাল দিইনি যাতে আরহাম খেতে পারে। আরহাম না খিচুড়িটা খুব একটা পছন্দ করে না, মাঝে মাঝে খায়, কিন্তু মাঝে মাঝে দেখা যায় একদম মুখেও নিতে চায় না। তো শুটকিটা যখন একদম নরম হয়ে যায় তখন শুটকির ভিতরে যে কাঁটাটা আছে সেটা না উপর থেকে আলগা হয়ে থাকে, তো আমি চামিচ দিয়ে উঠিয়ে কাঁটাটা ফেলে দিয়েছি। আর আমি ফ্রোজেন করে কাঁঠালের বিচি রেখেছিলাম, চিন্তা করলাম ভুনা শুটকিতে একটু কাঁঠালের বিচি দিয়ে দিই। তারপরে হচ্ছে এখানে যেই পুঁই শাকটা আমি কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আপনারা যদি শাক বা কাঁঠালের বিচি কিছু দিতে না চান, যে পর্যায়ে শুটকিটা মানে পেঁয়াজের ভুনাটা হয়ে গিয়েছে সেটাই আরেকটু ভাজা ভাজা করলে কিন্তু আপনারা খেয়ে নিতে পারবেন।
তো এই যে আমি শাকটা দেওয়ার পরে না একটু কাজে চলে গিয়েছিলাম, তাই নিচে একটু লেগে গিয়েছে। তো শাকটা দেওয়ার পরে ঢেকে দিলে কিছুক্ষণ পরেই কিন্তু শাকটা একদম নরম হয়ে ভুনা ভুনা হয়ে গিয়েছে শুটকিটা। আর এই ভর্তাটা খেতে এত বেশি মজা হয়েছিল, বেশি করে পেঁয়াজ আর রসুন দিয়ে করবেন আপনারা, এই ভর্তাটা কিন্তু অনেক দিন রেখেও খাওয়া যায়। আর এদিক থেকে খিচুড়িটাও কিন্তু হয়ে গিয়েছে। আমি ধনেপাতা দিয়ে দিয়েছি আর পেঁয়াজ রসুন দিয়ে একটু বাগার দিব। এই খিচুড়িটা দেখা যায় আগে শীতের সময় যখন করতাম একটু পাঁচফোড়নের বাগার দিতাম, মানে সাথে আর কিছুই লাগতো না। তো চিন্তা করলাম আজকে আর পাঁচফোড়ন দিব না, যেহেতু শুটকি ভর্তা আর খিচুড়ি খাবো, তো এর জন্য আর পাঁচফোড়নটা অ্যাড করলাম না। তো মনে হচ্ছিল যে একটু মাংস ভুনা থাকলে খেতে আরও ভালো লাগতো। তো আমার ঘরে একটুখানি মাংস রান্না ছিল, তো সেটা আর আলাদা রাখিনি, সেটা আমি খিচুড়ির মধ্যে দিয়ে দিয়েছি। এর জন্য খিচুড়ির টেস্টটা আরও বেশি ভালো হয়েছে। তো আমি হচ্ছে সাথে হচ্ছে একটু বেগুনি ভেজেছি আর লোটে মাছ মাখা ছিল, তো সেটা হচ্ছে আমি ভেজে নিয়েছি। এভাবে নরম খিচুড়ির সাথে দেখবেন আলুর চপ, বেগুনি বা হচ্ছে এরকম শুটকি ভর্তা খেলে আর কিছুই লাগে না। তো খিচুড়িটা অনেক বেশি মজা হয়েছিল। আমি কিন্তু খিচুড়িটা বা ঘি দিয়ে বাগার দিয়েছি, মানে ঘিটা বেশি পরিমাণে দিয়েছি। তো কিছুদিন আগে আমার বাসায় আমার দেবর আর দেবরের নতুন বউ এসেছিল, তো তাদের জন্য কিছু আয়োজন করেছিলাম। তো সেটা আমি না পুরো ভিডিও ফুটেজ নিতে পারিনি, কারণ অনেক বেশি তাড়াহুড়া ছিল হ্যাঁ এর জন্য। তো আমি যা যা করেছি তা আপনাদের সাথে একটু শেয়ার করছি। যেহেতু নতুন বউ আর হঠাৎ করেই ওরা চলে এসেছে, এর জন্য খুব একটা আয়োজন করতে পারিনি, তো আমি আমার সাধ্য অনুযায়ী করার চেষ্টা করেছি। তো নতুন বউয়ের জন্য আমি একটা প্লেট সাজিয়েছি, হ্যাঁ যেহেতু নতুন বউ আসবে বলে কথা। আমি এখানে বিফ রান্না করেছিলাম, যখন আমি ভিডিও করছি দেখলাম যে কি ব্যাপার এখানে একটা বাটি মিসিং লাগছে। পরে মনে হলো যে আমি বিফ তো টেবিলে সার্ভই করিনি, পরে হচ্ছে আমি টেবিলে সার্ভ করে দিয়েছি। আর খুব মজাদার একটা ভর্তা করেছিলাম সেদিন। তো ওরা হচ্ছে কয়েকদিন ছিল, এটা হচ্ছে তার পরের দিন একটু চাইনিজ আইটেম করেছিলাম, তো এটারও একটু ভিডিও ফুটেজ নিয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমার আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ ছোট্ট করে একটা লাইক দিয়ে দিবেন আর ভিডিও রিলেটেড ছোট্ট করে একটা কমেন্ট করবেন, কারণ আপনাদের কমেন্ট আমাকে পরবর্তীতে সুন্দর একটা ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি উৎসাহ দেয়। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।